Good morning বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। হ্যাঁ, আজকে একটু লেট করে ফেলেছি, তো আর বেশি দেরি না করে চলো শুরু করে দিই আজকে রিডিং। আর তোমরা সবাই মোটামুটি জানো যে সমস্ত পরিস্থিতিতে এবং সমস্ত মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। এখানে কোনো রাশি বিচার, জাতি বিচার, কোনো রকম জেন্ডার বিচার, এগুলো কোনো বিচার না করে জেনারেলি তোমরা রিডিংটা দেখতে থাকো। দেখবে অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তোমাদের সঙ্গে ম্যাচ করবে। আর তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করছি তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, চলো দেখে নিই। তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে। দেখো, টেন অফ ওয়ান্ডস, ভীষণ একটা প্রেশারে আছে। The Fool card, wow, Seven of Pentacles, Five of Sword, the Star card. হুম, মনটা বড্ড একা একা লাগছে তার। ওরে বাবা বন্ধুরা, একটা কনফিউশনে ভুগছে, বুঝতে পেরেছো? তোমার ভালোবাসার মানুষের মন ভালো নেই একদম, আর ভীষণ কনফিউশনে ভুগছে। এবং সে কিন্তু এখানে দেখতে পাচ্ছি ফাইভ সেভেনের কম্বিনেশন অ্যান্ড তোমাদের মধ্যে কোনো না কোনো একটা অনেকের ক্ষেত্রে ডিজাস্টার হয়েছে, বুঝতে পেরেছো? একটা ডিজাস্টারই বলা যেতে পারে। এবং এই ডিজাস্টারটা যেন তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে। তোমার সঙ্গে হয়তো কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে এখানে, বুঝতে পেরেছো? কারণ এই ভুল বোঝাবুঝিটা হওয়ার কারণও হচ্ছে তার তোমার প্রতি ভীষণ ভীষণ একটা পজেসিভ হয়ে উঠেছে, বুঝতে পেরেছো? ভীষণভাবে তোমার প্রতি ভালোবাসাটা এতটা বেড়ে গেছে যে তোমার প্রতি কোথাও যেন একটা মানে ভীষণভাবে একটা সন্দেহ একটা সব সময় তার মনের মধ্যে চলছে যে তুমি অন্য কারো হয়ে যাচ্ছ না তো, তুমি অন্য কারোর দিকে বেশি ধ্যান দিচ্ছ না তো, মানে এই জিনিসটা ওনাকে যেন কোথাও কুড়ে কুড়ে খাচ্ছে। এবং দেখো সেই জিনিসটাই এত বেশি ভাবছেন উনি আজকে সকালে যে দেখো যে তার মাইন্ড কিন্তু ভীষণভাবে একটা টেন্সড হয়ে গেছে, যে মানে কাজ তো তিনি করছে, কাজ করলেও কিন্তু তার মনটা কাজের মধ্যে নেই। তার মনটা কিন্তু মানে সে ভাবছে যে আমার মধ্যে হয়তো কোনো খামতি আছে, বুঝতে পেরেছো? উনি ভাবছে যে ওনার মধ্যে কোনো খামতি আছে, সেই জন্যেই হয়তো তোমার হয়তো মন কোনো অন্য দিকে অন্যদিকে ধাওয়া করছে, অন্যদিকে ধেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে এটা ওনার চিন্তা, এটা ওনার চিন্তা, ওনার মধ্যেই টেনশনটা গ্রো হচ্ছে যে তুমি হয়তো ওনার সঙ্গে হয়তো কোনো বিশ্বাসঘাতকতা করছো, এবং এই জায়গাটা তৈরি হচ্ছে যে ওনার মনের মধ্যে এতটা বেশি তোমার জন্য ডিপ লাভ হয়ে গেছে। এটা না এক একজনের মধ্যে এইগুলো বেশি গ্রো করে, পজেসিভ ব্যাপারটা এক একজনের বেশি এত ওভার পজেসিভ হয়ে যায়, এবং সেটাই আজকে সকালে যেন উনি হয়ে যাচ্ছে। মানে উনি হয়তো কোথাও উনি বুঝতে পেরেছে যে তুমি হয়তো কারোর সঙ্গে বেশি কথা বলছো, বেশি যোগাযোগে থাকছো, তো সেটা কোথাও যেন ওনার মধ্যে একটা মানে কষ্ট পাওয়া, তারপর মনের দিক থেকে একটা ভেঙে চুরে যাচ্ছে যে হয়তো আমার মধ্যেই হয়তো কোনো মানে হয়তো কোনো খামতি আছে, হয়তো কোনো ওনা মানে তোমার দিক থেকে হয়তো তুমি হয়তো সেইটা যেটা তুমি চাইছো সেটা হয়তো সেই জায়গাটা হয়তো সে করতে পারছে না, এই জন্যই তোমার মন হয়তো অন্যদিকে বেশি কানেক্টেড হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে ওনার মন কিন্তু আজকে সকালে একদম ভালো নেই, এবং এটাও হতে পারে হয়তো কাল রাতের দিক থেকে তোমার সঙ্গে সেই রকমভাবে খুব মসৃণভাবে কথা বলেনি, বা এটা হতেও পারে যে অনেকের জন্য বেশ কয়েকদিন ধরে এই জিনিস নিয়ে তোমাদের মধ্যে মানে এই জিনিসটা চলছে, প্রবলেমটা চলছে। তো সেখান থেকে উনি হয়তো তোমার সঙ্গে খুব বেশি যে মানে কথাবার্তা বলা বা খুব বেশি অনেক অনেক কথা বলা সেটা একটু কম করছে, বুঝতে পেরেছো? অল্প অল্প বিস্তর অল্প বিস্তর করে কথা বলছে, টুকটাক কথা বলছে। আসলেই কিন্তু তার মনটা অন্য কিছু ভেবে চলেছে, খালি ভেবে চলেছে যে তুমি হয়তো মানে অন্য কারোর সঙ্গে এত বেশি ডুবে যাচ্ছ যে ওনাকে হয়তো তুমি সময়টা কম দিচ্ছ, বুঝতে পেরেছো? উনি এটা ওনার মধ্যে চলছে। আবার এটাও মানে এই জিনিসটা তার মাথায় চলছে বলে তার মধ্যে এটাও আসছে যে হয়তো উনি হয়তো তোমার ঠিকমতো যোগ্য নন, এই জন্যেই হয়তো তোমার মধ্যে সেটা গ্রো করছে, তুমি অন্যজনের প্রতি বেশি সময় দিচ্ছ, অন্যজনের সঙ্গে বেশি কানেক্টেড হচ্ছ, এগুলো কিন্তু তার মাথার মধ্যে এই জন্যেই কিন্তু চলছে, বুঝতে পেরেছো? অ্যান্ড এটা মানে তার মনের মধ্যে যে এই যে এই জিনিসটা যে বারবার করে উঠে আসছে, তারও কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে যে হয়তো আমি এটা একটু বেশি বেশি ভাবছি, হুম মানে আর আবার না তার মনের মধ্যে এটাও কখনো কখনো চলছে আমি ওকে পুরোপুরি সরাসরি জিজ্ঞাসা করব যে তুমি মানে তোমার রিয়েল লাভ আমার প্রতি আছে তো, নাকি তোমার অন্য কাউকে পছন্দ হয়েছে, তুমি অন্য কারোর মানে যার সঙ্গে উনি তোমাকে কোনোভাবে হয়তো সন্দেহ করছে সেটা নিয়ে উনি সরাসরি তোমার সঙ্গে আলোচনা করবে, খোলাখুলি আলোচনা করবে, উনি কিন্তু এটা ভাবছে, বুঝতে পেরেছো? অ্যান্ড উনি দেখো উনি কিন্তু তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে। যারা যারা অনেক দিনের একটা ডিট্যাচমেন্টে আছো তারা কিন্তু চাইছে যে হয়তো কিছু ভুল হয়তো আমিও করছি, এই সন্দেহটা হয়তো করাটা আমার ঠিক নয়, তো সেখানে একটা যোগাযোগে গিয়ে খোলাখুলি আলোচনা করাই হয়তো আমার ঠিক হবে। উনি কিন্তু এটাই ভাবছে তোমার সঙ্গে সরাসরি সবটা বলবে। হয়তো সেটা হতে পারে উনি এটাও ভাবছে হয়তো মানে তুমি যার সঙ্গে কথা বলছো সে তোমার বন্ধু হতে পারে, উনি হয়তো ভুল ভাবছে, যে এটাও মাঝে মাঝে কিন্তু উনি ভাবছে। মানে ওনার মধ্যে কোথাও একটা পজেসিভ নেচার আর একটা আমার এটা আসছে যে একটা গোয়েন্দা চোখ যেন তার মানে মনের মধ্যে গেঁথে গেছে দুটো, আর যেগুলো যেন তোমার ওপরেই ঘোরাঘুরি করছে, তোমাকে নিয়েই ভাবছে বেশি, কিন্তু কোথাও যেন একটু নেগেটিভলি মানে থটস কিন্তু তার মধ্যে গ্রো হচ্ছে, হুম, যেটা কিন্তু তার জন্যই হার্মফুল হয়ে যাচ্ছে। দেখো তার জন্যই হার্মফুল হয়ে যাচ্ছে এবং তাকেই গিয়ে কিন্তু তার মধ্যে এই জায়গাটা থেকেই একটা অ্যাটিটিউড তৈরি করে দিচ্ছে, তার জন্যই এটা হার্মফুল হয়ে উঠেছে। মানে তুমি হয়তো সেখানে হ্যাঁ তুমি কষ্ট পাচ্ছ এখান থেকে যে সে হয়তো তোমার সঙ্গে কথা কম বলছে, কিন্তু কষ্টটা কিন্তু সে বেশি পাচ্ছে, যে মানে সে চিন্তা করছে যে তুমি হয়তো অন্য কারোর দিকে চলে যাচ্ছ, অন্য কারোর দিকে ঝুঁকছো, এই জিনিসটা নিয়ে বেশি ভাবছে। তার মধ্যে আজকে একটা একটা আমি আমার আমার মাইন্ডের মধ্যে আসছে একটা যেটা দরকার নেই, একটা অপ্রয়োজনীয় একটা আননেসেসারি একটা থিঙ্কিং তার মনের মধ্যে কিন্তু চলছে। আর এটা কিন্তু কিছুটা এটা তার বচপনা একটা, ঠিক আছে, মানে কোথাও যেন তার একটা মনের তার মধ্যে যেটা ইম্যাচুরিটি আছে এটাই কিন্তু প্রকাশ পাচ্ছে আজকে। হুম, মানে তোমাকে নিয়ে একটা ইম্যাচুরিটি আছে যে ওর তার মনে হচ্ছে যে তুমি শুধু তার, তুমি শুধু তাকে নিয়েই ব্যস্ত থাকবে, তুমি শুধু তাকে নিয়েই তার সঙ্গেই কথা বলবে, তাকে তাকেই মেসেজ করবে, তার সঙ্গেই জুড়ে থাকবে, ওনার মাইন্ডের মধ্যে এটাই চলছে। সেটা তো হতে পারে না, না এটা মানে এখনের যুগে দাঁড়িয়ে সেটা আর হয় না, কিন্তু সেইটা কোথাও ওনার মাইন্ডে সেট করতে একটু প্রবলেম হচ্ছে। আর তুমি হয়তো কোনো দেখো তোমার হয়তো সে ফ্রেন্ড তার সঙ্গে কথা বলছো বা সেই জিনিসটাকে নিয়ে হয়তো কখনো কোথাও একটু দেখেছে বা মানে বুঝেছে যে তুমি হয়তো তার প্রতি একটা দেখো ফ্রেন্ডশিপ থাকলে যা হয় একটা হয়তো ফ্রেন্ডফুল তার সঙ্গে যোগাযোগ আছে, সে সেইটা নিয়ে ওভার থিঙ্কিং করছে এবং সেই জন্যে কিন্তু উনি আজকে কিন্তু তোমার থেকে কিছুটা কিন্তু দূরত্বও রেখেছে। বাট আবার ফুল কার্ড আছে, স্টার কার্ড আছে, হায়ারোফেন্ট আছে, ওনার আবার ইচ্ছাও যে না আমি খোলাখুলি কথা বলে নেব। এই রকমভাবে বারবার করে নিজের মধ্যে একটা বাজেভাবে থটস না রেখে খোলাখুলি আলোচনা করাই ভালো, এটাও উনি ভাবছেন। তো সেটাও কিন্তু উনি তোমার সঙ্গে করতে পারেন। হুম, তো চলো এবারে দেখি তাহলে তিনি তোমাকে এই মুহূর্তে কি বলতে চাইছে, উনি তোমাকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। উনি তোমাকে মানে এত ওনার মধ্যে একটা রেস্টলেস ব্যাপার চলছে, দেখি উনি ঠিক নেই আজকে, তো দেখে নেব ওনার মনের মধ্যে কি চলছে, কি কথা বলতে চাইছে তোমাকে, একটু দেখে নিই, একটু দেখে নিই উনি আজকে তোমাকে কি বলতে চাইছে, আজকে তোমাকে উনি কি বলতে চাইছে। দুটোই কার্ড নেব, দেখি কি বলতে চাইছে। এই দেখো, যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক উনি চাই না, বুঝতে পেরেছো? উনি ওনার মাইন্ডের মধ্যে এটা কোথাও সেট হয়ে আছে যে তোমার সঙ্গে তুমি এখন কোনো অন্য মানুষের প্রতি বেশি ঝুঁকছো বা তোমার মনের মধ্যে কোনো অন্য মানুষ জায়গা করে নিয়েছে। এটা কিন্তু তাকে আজকে সকালবেলায় ভীষণভাবে তাকে নাড়া দিয়ে যাচ্ছে। হুম হুম দেখলে কি কানেক্টেড কার্ড এলো, আমি তোকে ভীষণ ভালোবেসেছি। মানে উনি এত বেশি ভালোবেসে ফেলেছে যে এই জন্যেই এই জায়গাটা ক্রিয়েট হচ্ছে, পজেসিভ হয়ে পড়ছে তোমার প্রতি, একটা সন্দেহবাতিকতাও কিন্তু আসছে তোমার প্রতি। তবে এটা কিন্তু আসছে এই কারণেই যে সে তোমাকে ভীষণ ভালোবেসেছে, বুঝতে পেরেছো? তো চলো দেখি আজকে মকর সংক্রান্তি, খুব একটা ভালো দিন, তো দেখে নেব ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে। আজকে দেখে নেব ইউনিভার্সের তোমার জন্য কি মেসেজ আছে, ইউনিভার্সের তোমার জন্য কি মেসেজ আছে, ইউনিভার্সের তোমার জন্য কি মেসেজ আছে। Wow, the chariot, nice. দেখো পেজ অফ ওয়াটার বন্ধুরা, ভালোবাসা আসছে, প্রেম আসছে তোমার জীবনে। প্রচুর মানুষের জীবনে নতুন প্রেমও আসছে, আবার কারো কারোর জীবনে তুমি যাকে চাইছো সেই ফিট সেই আসছে, কিন্তু কারো কারোর জীবনে কিন্তু নিউ লাভ আসছে, হয়তো কেউ আছে তা সত্ত্বেও নিউ লাভ আসছে। তো জীবনে কিন্তু একটা নতুন, আমি এটা দেখতে পাচ্ছি একটা নতুন চ্যাপ্টার শুরু হতে চলেছে এবং কোথাও তোমার জীবনটার মধ্যে একটা মানে লয় আসছে, যে লয়টা হয়তো থেমে গিয়েছিল, যে ছন্দটা হয়তো থেমে গিয়েছিল, সেই ছন্দ আসছে জীবনের মধ্যে। তোমার একটা কিন্তু আনন্দের একটা ঝর্ণা ধারা আসছে, হুম মানে আলো আসছে, আলো, মানে ইউনিভার্স কিন্তু এখানে দেখাচ্ছে তোমার জীবনটার মধ্যে কিন্তু মানে একটা অন্য রকমেরই চমক আসতে চলেছে, যেটা কিন্তু একটা লাভ থেকে ক্রিয়েট হবে, একটা রোম্যান্টিজম ক্রিয়েট হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে সত্যি ইউনিভার্স তোমার জন্য একটা ব্রাইট মেসেজ দিয়েছে, অবশ্যই ক্লেম করো। তো আজকের জন্য এখানে শেষ করছি, আবারও চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।